আসসালামু আলাইকুম, NaZ's Aviary থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে মূলত ভিডিওটি করার উদ্দেশ্য, আমার অ্যাভিয়ারিটা মোটামুটি অনেক কিছুই চেঞ্জ হয়েছে, যেটা আপনার সাথে শেয়ার করা হয়নি। প্রথমত কিছুদিন আগে আমি যে দেখিয়েছিলাম এখানে আমার দুটো ফিমেল ছিল, আমি অলরেডি একটা ফিমেলকে কিন্তু আমার যে সিঙ্গেল একটা মেল ছিল এটার সাথে পেয়ার দিয়ে দিচ্ছি, প্রায় আজকে 3-4 দিন হয়ে গেছে। এখন পর্যন্ত ওরা তেমন মানে কোনো পেয়ার নেওয়ার যে একটা বন্ডিং ওরকম কিছু দেখতে পাচ্ছেন ওদের ভিতরে। যাই হোক, এটা হচ্ছে এই ফিমেলটার ব্যাপার। দ্বিতীয়ত এখানে দুটা পাখি, এই দুটা কিন্তু আমার পেয়ার ভেঙেই তারপর দিছি, এগুলো আপনার সাথে শেয়ার করা হয়নি। প্রথম যে পাখিটা হচ্ছে এটা একটা ফিমেল, এটার মূলত পেয়ারটা ছিল এই জায়গায়, এটার সাথে একটা পেয়ার ছিল। তো আমি লাস্ট 3 দিন আগে দেখলাম যে এই ফিমেলটা এই যে খাবার যে হাঁড়িগুলো ছিল এই হাঁড়িগুলোর সাথে কিন্তু মিটিং করতেছিল। তো এই হাঁড়ির সাথে মিটিং করার কারণেই কিন্তু আমি এই ফিমেলটাকে আলাদা করে দিছি। প্রথমত আমি যখন এটা দেখছি তখন আমি শিওর ছিলাম না এটা মেল নাকি ফিমেল। আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, ভিডিওটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো পরে আমি যখন এটা ধরে কনফার্ম হলাম এই হাঁড়ির সাথে মিটিং করতেছে ফিমেল, তখন আমি বুঝলাম যে হয়তো মেল এখন পর্যন্ত মুডে আসেনি, এই জন্য কিন্তু আমি ফিমেলটাকে আলাদা করে দিছি এবং পাশাপাশি রাখছি যাতে করে দুজন দুজনকে দেখে। এরকম আমি 15 থেকে 20 দিনের মতো আলাদা রাখবো, তারপরে আবার ওদেরকে একসাথে দিয়ে দিব, পেয়ার করে দিব। এখন আলাদা রাখার কারণে আমি 2 দিন যাবত যেটা খেয়াল করতেছি, ফিমেলটাও এখানে আসার জন্য খুব আগ্রহ দেখাচ্ছে, প্লাস এই যে মেলটা কিন্তু প্রচুর ডাকাডাকি করতেছে ফিমেলের জন্য। এটা আমি লাস্ট 3 দিন আগে এটাকে আলাদা করছি। আর নিচেরটা হচ্ছে, এটা একটা ফিমেল, এটা হচ্ছে এই পেয়ারের। আমি লাস্ট কিছুদিন যাবৎ খেয়াল করতেছিলাম এই ফিমেলটা এক চোখ বন্ধ আর এক চোখ খোলা। তো আমি এটা আগের থেকেও সমস্যা ছিল, এটার এক চোখ একটু সমস্যা। তো লাস্ট 2 মাস আগে এক চোখে ওর যে চোখের যে পাপড়িটা, এই পাপড়িটার একটা অংশ সাদা অংশ মানে একটু নিচের দিকে নেমে আসে, এই কারণে ও চোখ খুলে তাকাতে পারতেছে না। পরে গতকালকে আমি ওকে ধরে আলাদা করে দেখি যে না, চোখে তেমন কোনো সমস্যা না, ওর হয়তো হালকা একটু ঠান্ডার সমস্যা থাকতেও পারে, কিন্তু ওর চোখ বন্ধ ছিল প্রায় 2 দিন না 3 দিনের মতো। পরে কালকে আমি চোখে এক ফোঁটা করে ড্রপ দিয়ে দিছি, তারপর আলাদা কেজে রেখে দিছি। এখন পর্যন্ত ওর চোখ খোলা আছে, আর কোনো সমস্যা হয়নি। কিন্তু তারপরে আমি ওকে আলাদা করে রাখছি। আর চোখ যখন আমি কালকে ধরে ওকে এই কেজে দেই, তখনকার একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। তখন কিন্তু চোখটা অনেক মানে কি বলবো অনেকটা ফোলা ছিল, এখন কিন্তু কালকের তুলনায় একটু ভালো দেখতেছি চোখটা। যাই হোক, আমি ওর কোনো ঠান্ডা ট্রিটমেন্ট করব না বা ঠান্ডা ওষুধ দিব না, কারণ আমি জানি ওর ঠান্ডার সমস্যা না, ওর চোখে কোনো সমস্যা আছে বা এমন হতে পারে হয়তো মেলটা ওর ঠোকর দিয়ে চোখে সমস্যা করে, আমি ঠিক জানি না ওর চোখে আসলে কীরকম সমস্যা। তো এই ব্যাপারটা আমি পরবর্তীতে দেখব এটা কি করা যায়, কারণ ওর যে ঠান্ডার সমস্যা না এটা বুঝি। টেরেতে যদি কোনো পাখির ঠান্ডা থাকে তাহলে কিন্তু ওদের পায়খানা দেখে কিন্তু এটা ফাইন্ড আউট করা যায়, কিন্তু আমি দেখলাম ওর পায়খানা ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু ওর চোখেই সমস্যাটা। তো আমি খামাখা কেন এই পাখিকে ঠান্ডার ওষুধ খাওয়াবো, কারণ আমি আপনারা জানেন লাস্ট এক সপ্তাহে কিন্তু ওদের একটা ঠান্ডার কোর্স করাইছি, সেটা হচ্ছে রেসপিরিয়ন আর ব্রঙ্কোভেট, এই দুটো কম্বো করে। এই জন্য আর এখন আমি ওদেরকে নতুন করে ঠান্ডা কোর্স করাচ্ছি না, কারণ ওদের ঠান্ডার সমস্যা যেহেতু নাই সেহেতু আর আমি ঠান্ডা কোর্সটা করানোর মানে প্রয়োজন বোধ মনে করিনি, এই আর কি। তো এই ছিল মোটামুটি আজকে আমার পাখিগুলোর আপডেট। তো এখানে মোটামুটি এইখানে দুটো সিঙ্গেল, এ দুটাকে আলাদা করে দিছি ফিমেল, আর এখানে যে একটা ফিমেল ছিল এটাকে নতুন করে আবার একটা মেলের সাথে পেয়ার করে দিছি। এই মোটামুটি তিনটা পাখিকে আলাদা করে দিছি। হ্যাঁ, এখন তিনটা পাখি সিঙ্গেল হয়ে গেছে। আর এই তিনটা পাখি সিঙ্গেল হওয়ার কারণে এই তো দেখা যাক এগুলোকে 15-20 দিনের মতো অবজারভেশন করে তারপর আবার এগুলোকে পেয়ার দিয়ে দিব। আর এইটা এখন পর্যন্ত যদিও পেয়ার নেয়নি, তবে আশা করা যায় যে হয়তো খুব শীঘ্রই নিবে, কারণ ফিমেলটাও কিন্তু আপনারা ভিডিওতে দেখছেন যখন দুটো ফিমেল মিলে মিটিং কল দিচ্ছিল, ফিমেলটা কিন্তু পুরোপুরি মুডে আসছে। তো মুডে থাকার কারণে আশা করি যে খুব শীঘ্রই নেবে। আর মেলটা কিন্তু বয়স যদিও একটু কম, কিন্তু মেলের যেহেতু ডাক আসছে, প্লাস মেলটাও বলতে গেলে একটু মুডে আছে, এটা হচ্ছে মেলটা। তো আশা করা যায় যে এটাও হয়তো 2-1 মাসের ভিতরে পেয়ার হয়ে যেতে পারে। আর পেয়ার হয়ে গেলেই কিন্তু আমরা বক্স দিয়ে দিব না, বক্স আরও পরে দিব। পেয়ার হয়ে গেলেও আমরা হয়তো 1 মাস পরে হয়তো আমরা বক্স দিব। আর উপরেরটা তো আগের থেকে আপনাদেরকে বলছি, এটা পেয়ার হয়ে যাওয়ার পর 10-15 দিন পর বক্স দিছি, কারণ উপরের এই পেয়ারটার বয়স বেশি, এই জন্য এটাকে আর বক্স দেরি করে দিইনি। তো এটা এখনও ডিম পারেনি। তো যাই হোক, আস্তে ধীরেই পারুক, সমস্যা নেই, পেয়ার হলেই হচ্ছে মেইন ব্যাপারটা, আর কিছু না। তো ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্তই। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন NaZ's RooF GardeN & PeT's family member. সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।